হজের জন্য যে হাজিরা যে তারা গমন করবেন তাদের প্রস্তুতিটা কি ধরনের হওয়া উচিত এবং সরকারি বেসরকারি দু এজেন্সির মধ্যেই, মানে দুটো বিষয়ের মধ্যেই আসলে তারা কিভাবে কোন জায়গায় কিভাবে তারা নিবন্ধন করবে, কাজ করতে পারে? জি জি,
হজ এজেন্সি অফ বাংলাদেশের নেতৃবৃন্দ জনাব সরোয়ার সাহেব, জনাব ফরিদ সাহেবের সাথে আমাদের বারবার বৈঠক হয়, এদিনও করেছি আমরা। ওনাদের সহযোগিতায় আমরা এই ব্যবস্থাপনাকে আরও বেশি সুন্দর, গতিময়, কিছু ত্রুটি বিচ্যুতি তো অতীতে ছিল, গত বছরও ছিল, এত এত বড় একটা ব্যবস্থাপনা ছোটোখাটো কিছু হয়, এগুলোকে যাতে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারি এই জন্য আমরা ম্যাপিং করছি, এজেন্সিগুলোর সাথে আমরা সমন্বয় করছি, যাতে করে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো আমরা ওভারকাম করতে পারি।
হাজিরা কিভাবে জানবেন বিষয়গুলো, এর জন্য কোনো প্রচারণা ব্যবস্থাপনা আছে কিনা?
হাজি আমরা বেশ কয়েক লক্ষ লিফলেট আমরা বিতরণ করব। দশটা পত্রিকায় আমরা প্রথম পাতায় বিজ্ঞাপন দিয়েছি, লিফলেট দিয়েছি, জায়গায় জায়গায় ক্যাম্পেইন হবে। আমি আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে জেলা প্রশাসকদের মাধ্যমে সমন্বয় সভায় এটা উত্থাপন করে এটা জনগণের মাঝে যারা হোস্ট করবেন তাদের মাঝে আমরা এটা ছড়িয়ে দিতে চাই। যেমন আজকের অনুষ্ঠানও হাজদের জন্য সহায়ক, তো ফলে হাজি সাহেবরা এটা প্রস্তুতি নিতে পারবেন, তারা হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন। আর প্রশিক্ষণটা আমরা বাধ্যতামূলক করছি, ফলে ওনারা প্রিপারেশন নিতে কোনো অসুবিধা হবে না।